আজকের ভিডিওটা সবার জন্য গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। পৃথিবীর যে কোনো জায়গাকে, যে কোনো অজানা জায়গাকে কীভাবে বাস্তবে দেখবেন, কীভাবে বাস্তবে দেখতে পারেন, সেটাই আজকে আমি আপনাদের দেখিয়ে দেবো, শিখিয়ে দেবো। ভিডিওটাকে শেয়ার দিয়ে অনেক মানুষকে দেখার সুযোগ করে দেবেন। এরকম ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আমার আইডিটাকে ফলো দিয়ে দেবেন। যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দেবেন।
পৃথিবীর যে কোনো জায়গা অথবা যে কোনো স্থাপনা বাস্তবের মতো দেখার জন্য আপনাকে যেতে হবে যে কোনো একটা ব্রাউজারে। আমি আপনাদের ক্রোমে গিয়ে দেখাচ্ছি। একবারে লিখবেন হলো in street view, in street view লিখে সার্চ করবেন। প্রথম যে ওয়েবসাইট আসবে সেই ওয়েবসাইটে যাবেন। আপনি যে এলাকা দেখতে চান বা যে স্থাপনা দেখতে চান সেই স্থাপনা বা এলাকার নাম এখানে আপনাদের লিখতে হবে। আমি এখানে লিখে দিচ্ছি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর গ্রামের বাড়ি। একটু লোড নিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর গ্রামের বাড়ি। এই যে এখানে আপনি চাপ দিয়ে দিয়ে ডানে বামে সামন পিছন সব দিকে দেখে নিতে পারবেন, একদম ক্লিয়ার এবং বাস্তবের মতো। এখন আমি আপনাদের অন্য কিছু দেখাচ্ছি। এখন আমি এখানে লিখে দেবো লালবাগ কেল্লা। এই যে দেখতে পাচ্ছেন লালবাগ কেল্লা। আপনি এভাবে আগের মতো করে সামনে এবং পিছনে ডানে বামে সব জায়গায় ঘুরে ঘুরে এভাবে দেখে নিতে পারবেন, দেখতে পারবেন। এবং এই মুহূর্তে লালবাগ কেল্লায় কারা কারা আছে।